আহ বন্ধুরা, ঘুমটা ভালোই হলো। আর বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমার মুখ থেকে কীভাবে ধোঁয়া বেরোচ্ছে দেখো বন্ধুরা, আমার গাল থেকে এখানে তোমরা লক্ষ্য করো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে ধোঁয়া বেরোচ্ছে। এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আর একটু শীত শীতও লাগছে বন্ধুরা। তো চলো দেখি উপরে গিয়ে দেখি শিনচান কী করছে। আমার তো মনে হচ্ছে এই গরমকালে ঠান্ডা পড়ে যাচ্ছে বন্ধুরা। দেখি এখন শিনচান নাচানাচি কেন করছে বন্ধুরা, ওকে জিজ্ঞেস করে দেখি। আরে শিনচান, তুই এখানে নাচছিস কেন?
আরে ফ্রাঙ্কলিন দা, একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছে, তুমি কি দেখতে চাও? খুশির সংবাদ রয়েছে ফ্রাঙ্কলিন দা।
আরে শিনচান, কি হয়েছে কি, তুই এত নাচছিস কেন বল?
আরে ফ্রাঙ্কলিন দা, তুমি একবার বাইরে গিয়ে দেখো, দেখতে পাবে যে কি হয়েছে।
আরে শিনচান, বাইরে কি হয়েছে কি, আমি গিয়ে দেখছি। আরে বন্ধুরা, এইভাবে সাদা হয়ে গিয়েছে কিভাবে বন্ধুরা, দেখতে পাচ্ছি বুঝতে পারছি না বন্ধুরা। এখানে সব কিছু সাদা হয়ে গিয়েছে, এখানে আমার মনে হচ্ছে সব কিছু বরফ হয়ে গিয়েছে।
আরে ফ্রাঙ্কলিন দা, হ্যাঁ হ্যাঁ, সব কিছু বরফ হয়ে গিয়েছে, তুমি একবার গিয়ে দেখো।
আরে বন্ধুরা, শিনচান তো ঠিক কথাই বলছে, এখানে সব কিছু বরফ হয়ে গিয়েছে। আমি তো বুঝতে পারছি না এভাবে কী করে হলো, এখানে এক রাতের মধ্যেই সব কিছু এভাবে লস অ্যাঞ্জেলসে বরফ কীভাবে হয়ে গেল। আমরা এখন একটা গাড়ি নিয়ে বাইরে যাবো বন্ধুরা। প্রথমে আমি শীতের ড্রেস পরে নিই, চলো। এখানে আমার খুব শীত লাগছে বন্ধুরা। আর শিনচান, তুই নাচানাচি বন্ধ কর, চল এখন বাইরে ঘুরতে যাবো। আর চপকে জানাস না শিনচান, চপ মনে হচ্ছে বাড়িতে নেই আমার মনে হচ্ছে। চল শিনচান, এখন আমরা বাইরে বাইক নিয়ে ঘুরতে যাবো, বাইক নিয়ে গিয়ে দেখবো যে লস অ্যাঞ্জেলসের অবস্থা কীরকম।
আরে ফ্রাঙ্কলিন দা, তুমি ঠিক বলেছো, তো চলো চলো ফ্রাঙ্কলিন দা, এখন আমরা বাইরে গিয়ে দেখে আসি।
আরে বন্ধুরা চলো, এখন প্রথমে আমরা একটা ড্রেস পরে নিই, এখানে শীতের ড্রেস পরে নিই, নাহলে আমাদের এখানে শীত করবে বন্ধুরা। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমরা একটা শীতের ড্রেস এখান থেকে পরে নিলাম। তো চলো এখন এইটা নিয়ে আমরা এখন বাইরে যাব, গিয়ে আমরা একটা বাইক নেব বন্ধুরা। বাইক না সরি বন্ধুরা, গাড়ি নেব, কারণ বাইক নিলে আমাদের এখানে শীত করতে পারে বন্ধুরা। তো চলো বন্ধুরা, এখন আমরা একটা গাড়ি নেবো, এখান থেকে একটা বাইরে গিয়ে গাড়ি নিয়ে আমরা এখন যাবো হচ্ছে লস অ্যাঞ্জেলসে ঘুরতে। প্রথমে আমাদেরকে ড্রেস ফ্রেস কিনতে হবে বন্ধুরা, কারণ এখানে অনেক শীত পড়েছে। সিনচানের তো সব ড্রেস রয়েছে, আমার এখানে ড্রেস কিনতে হবে, চপের কিনতে হবে। তো চপের পরে এসে কিনে নিয়ে যাবো। প্রথমে আমি এখানে ড্রেসটা আমার কিনে নিচ্ছি। চলো বন্ধুরা, প্রথমে এখন আমরা লস অ্যাঞ্জেলসের ভিতরে ঢুকবো, ভিতরে গিয়ে দেখবো যে সব দোকান টোকান খোলা রয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছ সব কিছু ঘর বাড়ি পাহাড় টাহাড় সব কিছু বরফ হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলো এখন দেখি সামনের দিয়ে গিয়ে, আর এখানে দেখছি গাড়িগুলো স্লিপ কীভাবে করছে বন্ধুরা। তো চলো প্রথমে আমরা এখানে ড্রেস কিনে নিই, ড্রেস কিনে নেবো, নেওয়ার পরে আমরা বাড়িতে চলে আসবো, এসে একটু অন্যদিকে ঘুরতে যাবো বন্ধুরা, গিয়ে দেখবো যে কোনো রকম অবস্থা কীরকম হয়েছে লস অ্যাঞ্জেলসের বন্ধুরা। তো চলো এখন দেখি এখানে সব কিছু বরফ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ সব কিছু এখানে সব কিছু সাদা রঙের হয়ে গিয়েছে, এখানে সব কিছু বরফে ঢাকা পড়ে গিয়েছে। এখন আমরা এখানে কীভাবে কী করে থাকবো বন্ধুরা বুঝতে পারছি না। এখানে একটু গরম নেই, আমাদের শীত করছে প্রচুর বন্ধুরা। এখানে আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে গাড়িগুলো কীভাবে স্লিপ করছে দেখো বন্ধুরা। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা ড্রেসের দোকানে যাই, গিয়ে দেখি কোনো রকম শীতের ড্রেস পাওয়া যায় কি না। এখন বন্ধুরা গরমকালে এখানে শীতের ড্রেস পাবো কি সন্দেহ বন্ধুরা। চলো তবুও আমরা একটা দোকানে গিয়ে দেখি কোনো শীতের ড্রেস পাওয়া যায় কি না। আর শিনচান, এইরকম শীতকালে তুই নাচানাচি করছিস? আরে
আরে ফ্রাঙ্কলিন দা, আমার তো খুব ভালো লাগছে, এখানে শীতকাল পড়েছে লস অ্যাঞ্জেলসে, আগে তো এরকম কোনো শীতকাল পড়েনি ফ্রাঙ্কলিন দা।
আরে শিনচান, তোর মজা হচ্ছে, আর এখানে মানুষজন বাঁচবে কিনা সন্দেহ।
আরে ফ্রাঙ্কলিন দা চলো এখন প্রথমে আমরা ড্রেস কিনি, তারপরে সব কথা হবে।
আচ্ছা চল চল, প্রথমে আমরা শীতের ড্রেস কিনি। এখানে একটা সামনে আমরা একটা জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে ড্রেসের দোকান সামনে একটা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কি স্পিডে গাড়ি চালাচ্ছি। এখানে স্পিডে চালাচ্ছি না বন্ধুরা, স্লোই চালাচ্ছি, কিন্তু এখানে অটোমেটিক স্পিড হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ আমরা এখন যাবো গিয়ে আমাদেরকে ডান দিকে গেলে একটা হচ্ছে ড্রেসের দোকান পাবো। এখানে আমরা ড্রেসের দোকান থেকে গিয়ে একটা ড্রেস কিনে নিই। চলো বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা একটা দোকানের কাছে এসেছি, আর এখান থেকে আমরা একটা জ্যাকেট কিনবো বন্ধুরা, কারণ এখানে অনেক শীতকাল পড়েছে, অনেক শীত পড়ে গিয়েছে বন্ধুরা। এই গরমকালে শীত কীভাবে পড়ছে আমি বুঝতে পারছি না। তো চলো প্রথমে আমরা একটা এখান থেকে জ্যাকেট কিনে নিই। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা পাতলা জ্যাকেট পরে রয়েছে, এটা আমার শীত হচ্ছে সহ্য করতে পারবে না। তো চলো বন্ধুরা, এখানে আমরা একটা প্রথমে জ্যাকেট কিনে নিয়ে আসছি। শিনচান তুই এখানে দাঁড়া, আমি একটা জ্যাকেট কিনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখান থেকে একটা টুপি কিনে নিয়েছি, একটা জ্যাকেটও কিনে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু বরফ হয়ে গিয়েছে, আমরা এখানে বাঁচা এখান থেকে আমাদেরকে অসম্ভব হয়ে যাবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, এখন প্রথমে হচ্ছে আমরা আমাদের বাড়ির দিকে যাই, গিয়ে দেখি পাহাড়ি এলাকার দিকে কী অবস্থা। এখানে দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে গেলাম, তো দুজনেই গাড়িতে গিয়ে এখন আমরা বাড়ির দিকে গিয়ে দেখবো যে পাহাড়ি এলাকার দিকে কী অবস্থা।
এ ফ্রাঙ্কলিন দা, আমার কাছে একটা বুদ্ধি এসেছে, তুমি শুনবে?
আরে শিনচান কী হয়েছে বল।
আরে ফ্রাঙ্কলিন দা চলো না আমরা এই শীতকালে ঘুরতে যাই।
আরে ঘুরতে যাবি? কোথায় ঘুরতে যাবি? এই শীতকালে ঘুরতে গেলে মারা যাবি রে বন্ধু।
ফ্রাঙ্কলিন দা কিছু হবে না, চলো চলো, ঘুরতে গেলে কিছু হবে না।
আরে শিনচান কিছু হবে না তো জানি, কিন্তু অনেক শীত করবে, তো তোর শীতের ড্রেস নেই। আর
আরে ফ্রাঙ্কলিন দা কিছু হবে না, চলো না।
আচ্ছা বন্ধুরা, শিনচান এত করে যখন বলছে চলো আমরা একটু পাহাড়ি এলাকার দিক থেকে ঘুরে আসি, গিয়ে দেখি পাহাড়ি এলাকার দিকে কি হয়েছে, কীরকম শীত টিত পড়েছে। আরে শিনচান এখানে কিন্তু তোর প্রবলেম হয়ে যেতে পারে, কিন্তু শীতকাল পড়েছে, পাহাড়ি এলাকার দিকে গেলে যদি আমাদের গাড়ি খারাপ হয়ে যায় তখন কী করবি?
আরে ফ্রাঙ্কলিন দা কিছু হবে না, চলো না, বলছি তো কিছু হবে না।
আরে শিনচান কিছু হবে না সে তো পরের কথা, আগে চল দেখি কি হয়। আমরা এখানে মনে হচ্ছে পাহাড়ি এলাকায় গিয়ে দেখতে পাবি কোনো বিপদ ঘটে গিয়েছে আমাদের সাথে।
আরে ফ্রাঙ্কলিন দা কিছু হবে না, চলো না।
আচ্ছা বন্ধুরা চলো, শিনচান এত করে যখন বলছে চলো আমরা এখন একটু পাহাড়ি এলাকার দিক থেকে ঘুরে আসি। এখানে দেখতে পাচ্ছ সব গাড়িগুলো কীভাবে এখানে স্লিপ খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সব কিছু স্লিপ হয়ে গিয়েছে, শীত পড়ে এখানে দেখতে পাচ্ছ সব কিছু বরফে ঢাকা পড়ে গিয়েছে। লস অ্যাঞ্জেলস পুরো জায়গাটা বরফে এখানে ঢাকা পড়ে গিয়েছে। এখন আমাদেরকে এখানে সারভাইভ করে থাকতে হবে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ গাড়িগুলো আর বেশি গাড়ি দেখা যাচ্ছে না, সবাই সবার বাড়িতে চলে যাচ্ছে বন্ধুরা। আর আমরা এই শীতকালে ঘুরতে বেরোয়েছি। আর শিনচান তোর মাথা টাথা ঠিক আছে তো? এই শীতকালে আমরা কোথায় যাচ্ছি দেখ।
আরে ফ্রাঙ্কলিন দা কিছু হবে না, চলো চলো এখন সামনের দিকে যাই, গিয়ে দেখি কি অবস্থা।
আচ্ছা চল চল এখন সামনের দিকে গিয়ে দেখি কী অবস্থা এখানে। আরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সব কিছু কীভাবে বরফে ঢাকা, গাছও বরফ হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ সব কিছু বরফ হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলো এখন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখি কি অবস্থা। এখানে সামনের দিকে দেখতে পাচ্ছি সব কিছু বরফ হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সব কিছু বরফ হয়ে গিয়েছে। এখন আমরা বাড়ি ফিরবো কী করে সেটাই বুঝতে পারছি না। এখানে দেখতে পাচ্ছ কত স্লিপ, আর এখানে অ্যাক্সিডেন্ট করে ফেলছিলাম আর একটু হলো বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন আমরা সামনের দিকে যাই, এখানে আর একটু পাহাড়ের দিকে উঠি, গিয়ে দেখি কী অবস্থা। এখানে আমি আর বেশি দূর যাবো না বন্ধুরা, গেলে আমাদের বিপদ ঘটতে পারে বন্ধুরা। তো শিনচান চল এখন বাড়ি চলে যাই।
আরে ফ্রাঙ্কলিন দা কিছু হবে না, চলো চলো।
আচ্ছা বন্ধুরা চলো দেখি সামনের দিকে গিয়ে কী অবস্থা। আরে বন্ধুরা এখানে আমরা কিসে ফেঁসে গিয়েছি দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কি হচ্ছে দেখো, সব কিছু এভাবে এইরকম কীভাবে হচ্ছে আমি বুঝতে পারছি না বন্ধুরা। আরে শিনচান আমি আগেই বলেছিলাম এখানে আসলে আমাদের বিপদ হতে পারে।
আরে ফ্রাঙ্কলিন দা এরকম কিছু হবে আমি তো কল্পনা করতে পারিনি।
আরে শিনচান তুই কিছু কল্পনা করতে পারবি না, এখন বেঁচে ফিরতে পারবি কি সেটা চিন্তা কর। আরে বন্ধুরা এখন আমরা বাড়ি ফিরবো কী করে সেটাই বুঝতে পারছি না বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ সব কিছু আটকে গিয়েছে, সব কিছু এখান থেকে আমরা যেতে পারছি না বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে, এখানে মানুষ মারা যাচ্ছে দেখতে পাচ্ছ। এখানে আমাদেরকে স্পিডে গাড়ি চালিয়ে বাড়ি চলে যেতে হবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমরা আটকা পড়ে গিয়েছি, কোথায় আটকা পড়ে গিয়েছি বুঝতে পারছি না বন্ধুরা। আমাদের বাড়ি কোন দিকে সেটাও ভুলে যাচ্ছি বন্ধুরা। এখানে আমরা প্রথমে পুলিশকে ফোন করি, চলো এখানে পুলিশকে একটা ফোন করে নিই বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ ফোনে একদমই টাওয়ার পাচ্ছি না বন্ধুরা। এখানে পুলিশকে ফোন করে দেখি, আরে বন্ধুরা পুলিশকে ফোন ঢুকছে না, এখানে আমার ফোনে একটু টাওয়ার নেই বন্ধুরা। তো চলো এখন আমরা বাড়ির দিকে চলে যাই, কারণ এখানে বেশিক্ষণ থাকলে এখানে আমরা মারা যেতে পারি। এখানে দেখতে পাচ্ছ কীভাবে আগুন পড়ছে উপর থেকে, কীভাবে বড় বড় হচ্ছে পাথর পড়ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় বড় পাথর। এখানে আগুনগুলো কি আমি বুঝতে পারছি না, আমার কি হয়েছে এখানে আমি বুঝতে পারছি না। এখানে শিনচান আমি তো খুব ভালোভাবেই ফেঁসে গিয়েছি বুঝতে পারছি বন্ধুরা। এখন চলো এখন আমরা বাড়ির দিকে চলে যাই, বাড়ির দিকে গিয়ে দেখি ওদিকে কী অবস্থা বন্ধুরা। এখন আমরা কীভাবে বাড়ি ফিরবো বুঝতে পারছি না। আরে বন্ধুরা দেখো দেখো কীভাবে অ্যাক্সিডেন্ট করছি আমরা এখানে দেখতে পাচ্ছ। আর একটু হলে আমরা এখানে অ্যাক্সিডেন্ট করে মারা যেতাম বন্ধুরা, একটুর জন্য আমরা বেঁচে গিয়েছি। এখন এখান থেকে আমি স্লিপ খেয়ে সব জায়গায় পড়ে যাচ্ছি দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো দিকে যেতে পারছি না, এখানে আটকে যাচ্ছি সব জায়গায় বন্ধুরা। এখন আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ কত স্পিডে গাড়ি চলছে, এখানে আমি একটু স্পিড করলেই বন্ধুরা কী স্পিডে চলছে। আরে বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে আমাদের গাড়িটা, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমরা এখানে স্লিপ খেয়ে খেয়ে নিচে পড়ে যাচ্ছি, আমরা বেঁচে ফিরতে পারবো কি সন্দেহ। আরে শিনচান আমি তোকে আগেই বলেছিলাম এইভাবে আমরা শীতকালে ঘুরতে যাওয়া ভালো না।
আরে ফ্রাঙ্কলিন দা আমি কিভাবে জানবো এরকম হয়ে যাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে আয়, এখন আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে বন্ধুরা। তো চলো কী করে বাড়ি যাই দেখতে হবে, আর চপের কী অবস্থা সেটাও বাড়ি গিয়ে দেখতে হবে এখন। তো বন্ধুরা চলো দেখি সামনের দিকে গিয়ে দেখি কী অবস্থা। এখানে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, আর বেশি দূরেও না বন্ধুরা বাড়ি এখানে দেখতে পাচ্ছ অনেকটা কাছাকাছি আমরা এখানে চলে এসেছি। আর এখান থেকে আমাদেরকে সামনের দিকে যেতে হবে বন্ধুরা। এখানে কি হচ্ছে দেখতে বুঝতে পারছি না বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ এখানে কোথায় যাচ্ছি আমি কিছুই বুঝতে পারছি না। আর উপর থেকে কীভাবে বড় বড় গাড়িগুলো এখানে পড়ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু গাড়ি ফাড়ি উড়ে যাচ্ছে বন্ধুরা। এখন আমরা বাড়ি যাবো কী করে সেইটাই সন্দেহ বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমরা অনেকটা কাছাকাছি আছি বাড়ির কাছে, কিন্তু আমরা বাড়ির দিকে যেতে পারছি না, একদিকে গেলে অন্যদিকে গাড়ি চলে যাচ্ছে বন্ধুরা। এখন আমরা কীভাবে বাড়ি যাবো বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়িটা কীভাবে অটোমেটিক ঘুরে যাচ্ছে বন্ধুরা। আমরা এখন বাড়ি যাবো কী করে বন্ধুরা। আরে শিনচান এখানে কী হবে আমাদের সাথে। আরে বন্ধুরা এখানে আমরা বারবার অ্যাক্সিডেন্ট করে ফেলছি, এখন আমাদেরকে যে কোনো উপায়ে বাড়ি যেতে হবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমরা যে কোনো উপায় বাড়ি আমাদেরকে এখানে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ কোথায় আমরা আটকে গিয়েছি, এখানে সব কিছু গাড়ি টাড়ি উল্টে এসে আমাদের গাড়ির উপর পড়ছে। আর বন্ধুরা দেখো দেখো কীভাবে অ্যাক্সিডেন্ট করে ফেলছি বন্ধুরা। এখন আমাদেরকে বাড়ি যে কোনো উপায় ফিরতে হবে বন্ধুরা। এখানে আমরা কোথায় যাচ্ছি কিছু বুঝতে পারছি না, এখানে অন্য শহরে চলে এসেছি আমার মনে হচ্ছে বন্ধুরা। এখানে কোথায় যাচ্ছি আমি কিছু বুঝতে পারছি না। এখন আমাদেরকে যে কোনো উপায়ে বাড়ি যেতেই হবে বন্ধুরা, কারণ এখানে আমরা চপকে একা ফেলে রেখে এসেছি, চপের কোনো ক্ষতি হয়ে যেতে দেওয়া যাবে না বন্ধুরা। তো চলো এখন আমরা আমাদের বাড়ির দিকে চলে যাই। এখানে কোথায় যাচ্ছি আমি কিছু বুঝতে পারছি না। এখানে দেখতে পাচ্ছ আমরা খালি বারবার গাড়িটা নিয়ে ঘুরপাক খাচ্ছি, এখানে কোথায় যাচ্ছি। এবার মনে হচ্ছে আমাদের গাড়িটাকেও অ্যাক্সিডেন্ট হবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমরা কোথায় কী হচ্ছে। আর এখানে আমাদেরকে গাড়িটা চেঞ্জ করে নিতে হবে, অন্য একটা গাড়ি নিতে হবে যে কোনো উপায়ে। এই যেসব গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে এখান থেকে একটা গাড়ি আমাদেরকে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা একটা অন্য গাড়িও নিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা আমাদের বাড়ির দিকে চলে যাই। এখানে এখন আমরা স্পিডে চালিয়ে এখন আমরা আমাদের বাড়ির লোকেশান পেয়ে গিয়েছি বন্ধুরা। তো চলো এখন আমরা লোকেশান ধরে আমাদের বাড়ির দিকে চলে যাই। বাড়ির দিকে গিয়ে দেখি যে আমাদের ওদিকে কী অবস্থা হচ্ছে বন্ধুরা বাড়ির। তো চলো দেখি এখন আমরা এদিকে কোথায় যাচ্ছি বুঝতে পারছি না, আমাদেরকে বাম দিকে যেতে হবে, গেলে বা আমাদের বাড়ি পেয়ে যাবো বন্ধুরা। তো চলো এখন আমরা আমাদের বাড়ির দিকে চলে যাই। এখানে কোথায় যাচ্ছি আমি কিছু বুঝতে পারছি না। আর গাড়ি এখানে চলছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিছু স্লিপ আটকে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে সব কিছু পা বরফ হয়ে গিয়েছে বন্ধুরা। তো চলো এখন আমরা সামনের দিকে যাই, গিয়ে দেখি আমাদের বাড়ির কী অবস্থা বন্ধুরা। আমরা বাড়িতে গিয়ে একমাত্র আশ্রয় নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছ সব কিছু কীভাবে উল্টে যাচ্ছে, কী হচ্ছে বন্ধুরা আমি কিছু বুঝতে পারছি না, বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ কোথায় কী হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ বারবার আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলছি। এখানে গাড়িটা দেখতে পাচ্ছ ভেঙে গিয়েছে বন্ধুরা। এখন আমাদেরকে এই ভাঙা গাড়ি নিয়েই বাড়ি যেতে হবে বন্ধুরা। আরে শিনচান ভালো করে শক্ত করে ধরে বস বন্ধুরা, আমাদেরকে এখন বাড়ি যেতে হবে বন্ধুরা। তো চলো, আচ্ছা চলো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাই। এখানে দেখতে পাচ্ছ আমরা অনেকটা বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। এখানে সব কিছু ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছ। আরে বন্ধুরা আমরা এখানে অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে বন্ধুরা আমরা এখানে বিছানা থেকে কীভাবে উঠছি, কী হলো আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না। আমরা কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? আরে বন্ধুরা স্বপ্ন কীভাবে দেখবো, এখানে দেখতে পাচ্ছি সব কিছু বরফই হয়ে রয়েছে। তো আমরা কি স্বপ্ন দেখছিলাম? আরে চপকে দেখি চলো বন্ধুরা, চপের কী অবস্থা, এখানে চপের কী ক্ষতি হয়েছে, আমরা কীভাবে আমরা বাড়ি চলে আসলাম বুঝতে পারছি না বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ এখানে চপ ঠিক রয়েছে, আমাদের তো কোনো অসুবিধা নেই। চপ এখানে দিব্যি বন্ধুরা বসে আছে। আর আমরা এখানে অযথা চিন্তা করছিলাম, কিন্তু আমাদের সাথে কি হয়েছে বন্ধুরা। আমরা এখানে দেখতে পাচ্ছি বাইরেও সব ঠিকঠাক রয়েছে, বাইরের পরিবেশ সব ঠিকঠাক। এখানে একটা কালো গাড়িও রাখা রয়েছে বন্ধুরা। কী হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার সাথে আমার উপর কেউ কি কালো জাদু করেছে বন্ধুরা? দেখি এখানে দেখতে পাচ্ছি চপ খেলে বেড়াচ্ছে। আর এখানে শিনচান কোথায় বন্ধুরা দেখি চলো, শিনচান মনে হচ্ছে উপরে কোথাও রয়েছে। তো চলো বন্ধুরা প্রথমে আমরা উপরে গিয়ে দেখি যে সিনচানের কী অবস্থা। শিনচান মনে হচ্ছে বাড়িতে আছে তো বন্ধুরা সেফভাবে। তো চলো বন্ধুরা আমরা দেখি সিনচানের কী অবস্থা। এখানে আমরা যে ড্রেস পরে হচ্ছে গিয়েছিলাম বন্ধুরা, আমাদের সাথে যেটা ঘটলো এই ড্রেস পরে আমি ঘটেছিল বন্ধুরা, এই আমাদের সাথে এই ঘটনাটা আমরা মনে হচ্ছে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। আরে শিনচান আমাদের সাথে কি হয়েছে, তো লসনটা সব ঠিক আছে তো?
আরে ফ্রাঙ্কলিন দা, কি হবে কি, সব কিছু ঠিক রয়েছে লস স্যান্টোসে?
আরে তুই সত্যি কথা বলছিস, সব কিছু ঠিক রয়েছে?
আরে ফ্রাঙ্কলিন দা, সব কিছু ঠিক রয়েছে, তুমি একবার দেখো।
আরে বন্ধুরা, এখানে তো সব কিছু ঠিক রয়েছে, শুধু একটু বরফ পড়েছে। কিন্তু বন্ধুরা আমরা স্বপ্নেও বরফ দেখলাম আর রিয়েল লাইফেও বরফ দেখছি বন্ধুরা। তো এখানে সব কিছু লস স্যান্টোসে ঠিকই রয়েছে বন্ধুরা, তো আমাদের কোনো চিন্তা নেই। আর আমি অযথা এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। তো বন্ধুরা সব কিছু যখন ঠিক রয়েছে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ পরের ভিডিওগুলোও দেখতে হবে বন্ধুরা। আর যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে দেবে বন্ধুরা। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে।